নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির জুন মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও ধনু রাশি দিতে একটু দেরি হয়ে গেল। এই মাসে ধনু রাশির সাপেক্ষে প্রথম হাফটা অর্থাৎ ফার্স্ট উইকটা যে খুব একটা চেঞ্জ দেখতে পাওয়া গেছে তা কিন্তু নয়, কেননা 6 তারিখ এবং 7 তারিখে কিছু গ্রহের পরিবর্তন হয়েছে। অর্থাৎ বুধ কিন্তু 6 তারিখে গৃহ পরিবর্তন করেছে এবং মঙ্গল গৃহ পরিবর্তন করেছে 8 তারিখে। সেখানে দাঁড়িয়ে নতুন একটা পর্যায় কিন্তু শুরু হয়েছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশি দীর্ঘদিন অষ্টমভাবে মঙ্গলকে দেখতে পাওয়া গেছে, এখন কিন্তু ভাগ্যস্থানে অর্থাৎ 8 তারিখের পর থেকে মঙ্গলকে আপনারা ভাগ্যস্থানে দেখতে পারবেন। আর বড় বড় গ্রহগুলো যে ছিল, যেটা শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি, তারা ম্যাক্সিমামই মে মাসে কিন্তু গৃহ পরিবর্তন করেছে, যার এফেক্ট অলরেডি জুন থেকে কিন্তু প্রত্যেকটা রাশি লগ্নের জাতক জাতিকারা দেখতে পারবে। ধনুরাশির ক্ষেত্রে জুন মাসের এই যে 10 তারিখ থেকে সময়টা শুরু হচ্ছে, এইখান থেকে একটা চেঞ্জের পরিস্থিতি কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেমন ভাগ্যের কিছু পরিবর্তন আপনারা দেখতে পারবেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পারবেন, ব্যবসার দিক থেকে কিছু পরিবর্তন আসবে, ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন আপনারা কিন্তু জুন মাসে দেখতে পারবেন। যদিও আপনাদের শনি ঢাইয়া শুরু হয়েছে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে আপনাদের আশীর্বাদ স্বরূপ সপ্তমভাবে অবস্থান করছে। এই যে সপ্তমভাবে অবস্থান করছে, এর ফলে আপনাদের রাশির ওপর যে শনির দৃষ্টিটা পড়ে আছে, বৃহস্পতি কিন্তু সেখানে দৃষ্টি দিচ্ছে। ফলে আপনাদের মধ্যে যে শনির একটা ডিপ্রেশন, একটা হতাশা আনার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি কিন্তু আশীর্বাদ স্বরূপ আপনাদের মধ্যে পজিটিভনেস আনারও চেষ্টা করবে। ফলে সেই দিক থেকে কিন্তু বৃহস্পতির অবস্থান আপনাদের জন্য অতীব শুভ ফল কিন্তু দিতে দেখা যাবে জুন মাস থেকে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করবেন মনে করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো একটু দেরি হলেও আপনাদের সঙ্গে সঙ্গে কিন্তু পৌঁছে যাবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, আপনাদের জন্ম ছক বিচার করাতে চান, ডেসক্রিপশানে যাবেন, সেখানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, আমার একটাই নাম্বার, সেখানে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রেডিকশান নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো আপনাদের এই মাসটা ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে তো অনেক বড় চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি মে মাসে সেই চেঞ্জগুলো হয়ে গেছে। রাহুর অবস্থানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পরিবেশ পরিস্থিতির মধ্যেও চেঞ্জ কিন্তু দেখতে পাওয়া যাবে।
ব্যক্তিগত কিছু ইচ্ছা আপনাদের কিন্তু এই মাসে পূর্ণ হতে চলেছে। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা আপনাদের এই মাসে বাস্তবায়িত হতে পারে। দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কিছু পরিকল্পনা করেছেন যে এই মাসে বা এই বছরের শেষের দিকে আমি এই কাজটা করব, সেই রকম কিছু পরিকল্পনা আপনাদের জুন মাসে বাস্তবায়িত হতে পারে। সেই জায়গাটা কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন। কিছু নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া কিন্তু আসবে, মানে যেটা হয়তো হঠাৎ করেই আসলো যে এই জিনিসটা করব এবং সেখান থেকে দেখবেন পরবর্তীকালে সাকসেসও আসবে। অর্থাৎ কিছু নতুন উদ্ভাবনী শক্তির বিকাশ হতে পারে, কিছু চিন্তা ভাবনার মধ্যে নতুনত্ব কিছু আসতে পারে, যেটা কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। যদিও যে পরিকল্পনাটা আপনার মধ্যে আসলো সেটাকে কিন্তু বাস্তব রূপ দিতে হবে। মানে পরিকল্পনা তো আমাদের মধ্যে অনেকই আসে, কিন্তু তার বাস্তবায়ন হয় না, ফলে পরিকল্পনা পরিকল্পনাতেই থেকে যায়। যেহেতু শনির দৃষ্টিটা পড়ছে, আপনাদের কিন্তু একটু বেগ পেতে হবে, কোনো কিছু করার ক্ষেত্রে একটু বেগ পেতে হবে, মানে বাধার সম্মুখীন কিন্তু কম বেশি হতে হবে। সেই বাধাকে অতিক্রম করে যদি আপনারা সেই কাজটার প্রতি লেগে থাকেন, আগ্রহ প্রকাশ করেন, তাহলে কিন্তু সেখান থেকে সফলতা পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। তো এখানে মনে রাখবেন যে আপনাদের রাশির ওপর শনির দৃষ্টি আছে এবং বৃহস্পতিও কিন্তু দৃষ্টি দিচ্ছে। এই মাসে রবির দৃষ্টি 14 তারিখ থেকে আপনাদের রাশির উপর পড়বে এবং বুধের দৃষ্টিও পড়বে, ফলে সপ্তমভাবে একটা বুধাদিত্যের এক্সিস তৈরি হবে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু নতুন নতুন যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে কীভাবে চেঞ্জ করা যায়, নিজেদেরকে কীভাবে রিপ্রেজেন্ট করা যায়, এই জিনিসটা কিন্তু আপনারা ভালোভাবে রপ্ত করতে পারবেন। সেই জায়গাটা ভালো পাবেন, ফলে সেই দিক থেকেও যথেষ্ট পজিটিভ ফল পাবেন। আপনাদের মধ্যে যে ব্যক্তিত্ব আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেই ব্যক্তিত্বের বিকাশ হবে। অর্থাৎ ধনুরাশি, ধনুরাশি কি অগ্নিতত্ত্বের রাশি, বৃহস্পতির রাশি। সেখানে দাঁড়িয়ে এদের মধ্যে কিন্তু একটা সিম্বল হচ্ছে একটা তীর ধনুক। এই যে তীর ধনুক, এই তীর ধনুকের কাজ কি? কোনো টার্গেটকে হিট করা। ফলে আপনাদের মধ্যেও কিন্তু একটা সুপ্ত টার্গেট থাকে জীবনে, একটা টার্গেট নিয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা নির্দিষ্ট জায়গায় গন্তব্যে পৌঁছাতে চায়, সেই জায়গাটা কিন্তু আপনারা কিন্তু এখন দেখতে পারবেন। বাধাবিঘ্ন যে আসবে না সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাধাবিঘ্ন কিন্তু থাকবে। শনির ঢাইয়া চলছে, শনির দৃষ্টি পড়ে আছে। সেখানে দাঁড়িয়ে আপনারা যদি নিজেদের টার্গেটকে ফুলফিল করতে চান, একাগ্রচিত্তে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই কিন্তু কিছু সফলতা আপনাদের হাত লাগবে। আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের মাসটা কেমন যাবে? আর্থিক দিক থেকে দেখুন, শনি চতুর্থ হয়ে বসে আছে, আপনাদের রাশিতে শনির দৃষ্টি পড়ে আছে এবং এই মাসে দ্বিতীয়ভাবে কিন্তু কোনো গ্রহের দৃষ্টি থাকছে না। সেখানে দাঁড়িয়ে 7 তারিখের পর থেকে মঙ্গলের ট্রানজিট হয়ে যাচ্ছে, ফলে 7 তারিখ পর্যন্ত কিন্তু একটু খরচের প্রবণতা আপনাদের থাকবে। আমি যদিও 8 তারিখে প্রোগ্রামটা দিচ্ছি, একটু লেট হয়ে গেছে এই মাসে, 8 তারিখ, 7-8 তারিখ পর্যন্ত কিন্তু একটা খরচের প্রবণতা আপনারা দেখতে পারবেন, নানা খাতে কিন্তু খরচ হবে। 8 তারিখের পর থেকে পরিস্থিতিটা আপনাদের কিন্তু অনুকূলে আসবে। একাধিক সোর্স থেকে ইনকামের পথ প্রশস্ত হবে। কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ, ল্যান্ড প্রপার্টি থেকে লাভ আপনাদের হওয়ার মতো জায়গা দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আর্থিক দিক থেকে ভালো। কোনো নতুন সোর্স অফ ইনকাম আপনাদের কিন্তু তৈরি হতে পারে, সেই জায়গাটা ভালো। কিছু শেয়ার লটারি থেকে যে লাভ হবে না সেটাও কিন্তু অসম্ভব নয়, কিছু শেয়ার লটারি থেকেও লাভ হতে পারে। কিছু বিদেশি অর্থ প্রাপ্তির জন্য মাসটা ভালো, সেদিক থেকে কিছু আর্থিক লাভ আপনাদের হতেই পারে। পারিবারিক দিক থেকেও কিন্তু পরিস্থিতি অনেকটাই শান্ত থাকবে। পরিবেশটা অনেকটাই ডিস্টার্ব ছিল কিছুদিন, সেখান থেকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল পারিবারিক দিক থেকেও আপনারা পাবেন। এই মাসে রাহুকে আমরা তৃতীয়ভাবে দেখতে পাচ্ছি, ফলে ভাই বোনের সঙ্গে সম্পর্ক পজিটিভ রাখার চেষ্টা করবেন। আপনাদের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক যাতে পজিটিভ থাকে সেই জায়গাটা চেষ্টা করবেন। কোনো রকম আইনি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ হওয়ার সম্ভাবনা আপনাদের বাড়বে। আপনাদের কিছু পরিচিতি বৃদ্ধি পাবে। আপনাদের নতুন কোনো ইনকাম অফ সোর্স কিন্তু তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষার দিক থেকে যদি বলি, দেখুন শনি কিন্তু আপনাদের সব চতুর্থ হয়ে বসে আছে, ফলে পড়াশোনা কিন্তু মনোযোগের অভাব করলে পড়াশোনায় বাধা দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে। নতুন কোনো কোর্সে ভর্তি করতে চান, আপনি কোনো নতুন কোর্সে ভর্তি হতে চান, সেই জায়গাটা কিন্তু আপনারা পজিটিভলি দেখতে পারবেন। সেই জায়গাটা আপনাদের সুযোগ বাড়বে, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের দীর্ঘদিনের অধ্যবসায়ের ফল কিন্তু আপনারা পাবেন। দীর্ঘদিন কোনো কিছু নিয়ে রিসার্চ করছেন বা পড়াশোনা করছেন, তার একটা শুভ ফলাফল আপনারা কিন্তু এই মাসে পেতে চলেছেন। মায়ের সঙ্গে একটু বন্ডিং রাখার চেষ্টা করবেন। মায়ের সাপোর্ট তো ফুললি পাবেন, কিন্তু আপনার কোনো মায়ের কোনো জিনিস আপনার কিন্তু পছন্দ নাও হতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। পুরনো বাড়ি গাড়ি সেলের জন্য ভালো, যারা সেল আউট করতে চাইছেন পুরনো বাড়ি গাড়ি, তারা কিন্তু পুরনো বাড়ি গাড়ি বিক্রি করতে পারেন। এবং যারা চাইছেন নতুন বাড়ি না কিনে পুরনো বাড়ি কিনবেন, পুরনো গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, তারা কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কিন্তু দু একজন বন্ধু কিন্তু আপনাকে নানাভাবে হ্যারাসমেন্ট করতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। দু একজন বন্ধু যে পাশে থাকবে না তা নয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কয়েকজন বন্ধু কিন্তু আপনাকে প্রতারিত করতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন।
দু একজন বন্ধু থাকবে যারা প্রকৃতপক্ষে আপনার পাশে থাকবে, আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, সেই জায়গাটাও কিন্তু পাশাপাশি দেখতে পাওয়া যাবে। কিন্তু প্রেমের দিক থেকে যদি বলেন, প্রেমের দিক থেকে পরিস্থিতিটা যথেষ্ট ভালো। শুক্রের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে পঞ্চমভাবে, ফলে প্রেমের দিক থেকে কিন্তু একটা নতুন পজিটিভ চিন্তাভাবনা, প্রেমের দিক থেকে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটাতে পারবেন। নেগোসিয়েশন কিন্তু এগোতে পারে। প্রেমের ক্ষেত্রে বিবাহের কথা পাকা করার জন্য সময়টা ভালো। যারা চাইছেন যে বিবাহের কথা পাকা করতে চান, এই মাসে কিন্তু সেটা আপনারা করতে পারেন। কিছু শখ শৌখিনতা পূরণ আপনাদের দীর্ঘদিন পরে হতে দেখা যাচ্ছে। কোনো জিনিসপত্র আপনারা ক্রয় করতে পারেন, কোনো দীর্ঘদিনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। যারা ফিল্ম মিডিয়া আছে, যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক অনেকটাই বেটার দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের জন্য যদি বলি, তাহলে বিবাহিত জীবনের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে দেখুন আপনাদের সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান, পার্টনার যথেষ্ট আপনার হেল্প করবে। পার্টনারের সঙ্গে যে কোনো পরামর্শ যদি একত্রে বসে করে সিদ্ধান্ত নেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের সফলতা পাওয়ার জায়গা 80% বেড়ে যাবে। ফলে এই মুহূর্তে পার্টনারের হেল্প নিয়ে চলাটা আমার মনে হয় আপনাদের জন্য যথেষ্ট ভালো। পার্টনারের সাপোর্ট পাবেন, সেই দিক থেকে কিন্তু যথেষ্ট শুভফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে আপনার বৃহস্পতির দশা চলছে, তাহলে জেনে রাখুন আপনাদের বিবাহের কথা পাকা করার জন্য সময়টা অতীব ভালো। তাহলে কিন্তু নতুন নতুন বিবাহের যোগাযোগ এবং যেটা চাইছেন তার থেকে আরও বেটার যোগাযোগ কিন্তু আপনাদের আসার জায়গা আছে। যাদের ক্ষেত্রে শনির দশা চলছে, শনির দৃষ্টিটা ষষ্ঠভাবে পড়ে আছে, সেখানে কিন্তু কোথাও একটু শ্বশুরবাড়ির সঙ্গে মতবিরোধ বাঁধতে পারে, সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। নির্ভর করে কী গ্রহের দশা চলছে। দেখুন বৃহস্পতি সপ্তমে আছে বলে যে বৃহস্পতি সপ্তমভাবে পুরো ফলটাই দেবে সেটা কিন্তু নয়। দেখা যাচ্ছে কেতুর দশা চলছে, তাহলে বৃহস্পতি এখানে কিন্তু ইনঅ্যাক্টিভভাবে ফল দেবে, অ্যাক্টিভলি ফল দিতে পারবে না। এবার নির্ভর করে কার কী গ্রহের দশা চলছে। বৃহস্পতির দশা চললে তো কোনো কথাই নেই, বিবাহিত জীবনের জন্য অতীব শুভ ফল পাবেন। পার্টনারের যথেষ্ট হেল্প, পার্টনারের ব্যক্তিগত উন্নতিতে আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি ব্যবসার দিক থেকে এই মাসটা যথেষ্ট গ্রোথ আসবে, কারণ রবিকে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির সঙ্গে, এই যোগটা অতীব শুভ এবং বুধ সক্ষেত্রী, ফলে ব্যবসার দিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের হঠাৎ উন্নতির যোগ, বিশেষ করে 14-15 তারিখের পর থেকে আরও বেশি ডেভেলপমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন ব্যবসার দিক থেকে। পাশাপাশি কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে, ব্যবসায় আপনি বড় অর্ডার পেয়ে যেতে পারেন, কোনো বড় পার্টনার পেয়ে যেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। আপনার ব্যবসাকে কেউ স্পন্সার করতে পারে, কোনো বড় স্পন্সরশিপ পেয়ে যেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে কোনো বাধা কিন্তু নেই। একাধিক গ্রহের সন্নিবেশ সপ্তমভাবে থাকার জন্য আপনাদের কিন্তু ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্য মাসটা যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে কোনো দ্বিধা নেই।
আইনি দিক থেকে যদি বলি তাহলে কোর্ট কেসের দিক থেকে আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে, তাহলে বেটার ফল পাবেন। এই মুহূর্তে যে পুরোপুরি কোর্ট কেস থেকে মুক্তি লাভ হচ্ছে সেরকম আমি দেখতে পাচ্ছি না। যাদের কন্টিনিউ চলছে আর একটু সময় লাগবে, তাহলে কিন্তু আরও বেটার ফল কোর্ট কেসের দিক থেকে পাবেন। শত্রুতার দিক থেকেও কিন্তু পুরোপুরি আপনারা এখন শত্রু মুক্ত সেটা কিন্তু বলা যাচ্ছে না, কিছু শত্রুতা থাকছে, সেই জায়গাটা আপনাদের সজাগ দৃষ্টি রেখে চলতে হবে। যদি কর্মের দিক থেকে বলি, কর্মের দিক থেকে কিন্তু মাসটা ভালো। দেখুন, কর্মপতি সপ্তমভাবে সক্ষেত্রী হয়ে বসে থাকছে, ফলে কর্মের দিক থেকে নতুন অপরচুনিটি আসবে। কর্মের দীর্ঘদিনে কেতুর অবস্থান সরে গেছে, ফলে কর্মের পথ প্রশস্ত হবে, নতুন কর্মপ্রাপ্তির জন্য শুভফল পাবেন, কর্মে পদোন্নতির যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। এই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। কেননা এক তো রাহুর দৃষ্টি পড়েছিল, কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছিল কর্ম নিয়ে, একটা কর্ম চলে যাওয়া, কর্মহানি, কর্মচ্যুতি, দীর্ঘদিন কর্মচ্যুত হয়ে বসে থাকা, এই জায়গাটা ধনুরাশিকে কিন্তু দেখতে হয়েছে। কিন্তু এখন একটা ধারাবাহিকতা আপনারা কিন্তু পাবেন। নতুন কাজের যোগাযোগ এ মাসে কিন্তু যথেষ্ট পজিটিভলি আসবে, কোনো সন্দেহ নেই। সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনার অফিসের বসের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং রেখে চলবেন, তাদের সাপোর্টও পাবেন, কিন্তু সবসময় যে নিজের মতামত প্রকাশ করতে যাবেন সেটা করবেন না। নিজেকে কিভাবে আরও আপডেট করা যায়, কর্মক্ষেত্রে নিজের কাজটা কিভাবে ফুলফিল করা যায় সেই দিকে আপনারা ফোকাস করুন, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনাদের কাজের জাজমেন্ট অটোমেটিক হবে। সেই জায়গাটা কিন্তু শনির দৃষ্টি পড়ে থাকার জন্য দেখতে পাওয়া যাচ্ছে। মানে যে কাজটা করবেন তার কিন্তু সঠিক মান আপনারা কিন্তু অবশ্যই পাবেন। দীর্ঘদিন কর্মস্থানে নানা রকম লবির শিকার হয়েছেন, সেগুলোও কিন্তু অনেকটা কমতে দেখা যাচ্ছে, সেদিক থেকে ভালো ফল আপনারা পাবেন। ভাগ্যের দিক থেকে মাসটা ভালো, ভাগ্যের একটা চেঞ্জ আপনারা কিন্তু কিছু কিছু, সবাই যে দেখতে পারবে তা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের চেঞ্জ কিন্তু একটা আসার জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের পজিটিভ হবে। এবং রাহু দৃষ্টি ভাগ্যস্থানে পড়ে আছে, মঙ্গল সেখানে অবস্থান করছে এবং রবি রাহু দৃষ্ট হবে 14 তারিখের পর থেকে। ফলে কর্মে ভাগ্যের একটা পরিবর্তন হঠাৎ করে আসতে পারে। দীর্ঘদিন হয়তো কোনো প্রতিকূলতা ফেস করছেন, হঠাৎ করে একটা ভাগ্য যেন নতুন কিছু আপনাদের দিতে চলেছে, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, উচ্চ পদেই চাকরি করুন বা যে যে পদেই চাকরি করুন, সবার পেছনে কিন্তু ভাগ্যের একটা ভূমিকা যথেষ্ট পজিটিভলি থাকা দরকার। তা না হলে মানুষটা কিন্তু অনেক পরিশ্রম করার পরেও সেই জায়গাটা আসে না যদি ভাগ্যের সাথ না পায়। এই মুহূর্তে ভাগ্যের সাথ তো অবশ্যই পাবেন, ভাগ্যে কিছু পরিবর্তন আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পিতার সঙ্গে সম্পর্কের মধ্যে পজিটিভনেস থাকবে, কিন্তু পিতার শরীর নিয়ে একটু সমস্যা ফেস করতে হতে পারে। পিতার কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি এই জায়গাটাও হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে।
দূরে কর্ম করতে যেতে চান, সেই সুযোগটাও কিন্তু আপনাদের আসবে। দীর্ঘাদশভাবে বৃহস্পতির দৃষ্টি এবং শুক্রের দৃষ্টি পড়ে থাকছে, ফলে শুক্র নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। একাধিকবার দুদিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। সন্তানের কোনো শুভ যোগাযোগ, এডুকেশনেই হোক, কর্মের দিক থেকেই হোক, শুভ যোগাযোগ আসার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে দুটি ভালো খবর আপনারা কিন্তু পেতে চলেছেন, যে কোনো দিক থেকেই হোক, সে আপনার ব্যবসার দিক থেকেই হোক বা বিবাহিত জীবনের দিক থেকে হোক, ব্যক্তিগত দিক থেকে হোক, দুটি শুভ খবর পাওয়ার মতো জায়গা ধনু রাশির কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু আছে। কিছু টাকা পয়সা ইনভেস্টমেন্ট এই মাসে আপনারা করতে পারবেন। খরচের প্রবণতা কিছু হলেও আপনাদের কমবে, ফলে অপচয় যেটা হচ্ছিল সেটা থেকে কিন্তু আপনারা বেরিয়েও আসতে পারবেন। সেদিক থেকে কোনো সন্দেহ নেই যে আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট এই মাসে আপনারা পাচ্ছেন। ওভারঅল যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।